সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে হাজারো কাজ মাথায় এসে পড়ে। তো hello everyone, welcome back to my channel. তো সকালবেলা দেখতে পাচ্ছ রান্না বসিয়েছি, এদিকে মাম্মামের জন্য মাংসের তরকারি করছি, আর এদিকে কড়াটার কী অবস্থা দেখতে পাচ্ছ। এর আগে একটা তরকারি হয়ে গেছিলো ওই কারণে। তো আজকে না চিকেন আনা হয়েছিল, আজকে শিলে বেটে সমস্ত মশলা বেটে রান্না করেছিলাম মাংস। আর এদিকে দেখো অনেক রান্না হয়ে গিয়েছে, প্রায় দু দু রকম হয়ে গিয়েছে, আর এখানে দু রকম বাকি আছে। আমি এখন করছি লোটে মাছের বড়া। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর পেঁয়াজ আদা রসুন সমস্ত দিয়েছিলাম। লাস্টে কড়াই যেই দিয়েছি মানে ছেড়ে গেছে সঙ্গে সঙ্গে, কী জানি কেন এরকম হলো। তারপরে একটা কেলেঙ্কারি করেছি, এতে আটা দিয়ে দিয়েছি বেসনের বদলে, বুঝতে পারিনি। তো ওই কারণেই একদম বেকার খেতে লেগেছিলো, কোনো গন্ধ স্বাদ কিচ্ছুই নেই। ঠিক আছে, প্রথমে আমি বড়ি বড়ি দিয়ে নিচ্ছিলাম, ঠিক আছে, বড়ার মতো। তারপর কড়াই যে দিয়েছি পুরো ছেড়ে গিয়েছে, আবার তুলে তাকে আবার আটাটা দিয়েই ভুল করেছিলাম, আমার এটাই ভুল। তো বাদ দাও, কিছু করার নেই। তো অনেক রান্না তো হলো, এখনও মাংস বাকি আছে, ভাত তো হয়ে গিয়েছে দেখতেই পারলে। তো পাশাপাশি মাম্মামের তরকারিটা আমার হয়ে এসছে। আর তোমাদেরকে কেন আমি এই কথাটা বললাম যে সকালবেলা ঘুম থেকে, সত্যিই তাই, ঘুম মানে চোখ সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যে এত কাজ থাকে আমার, তোমাদেরকে কি বলবো। এখানে মাংস তরকারিটা প্রায় হয়েই এসছে। তো আমি রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়ে এবারে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেব। কেন সারাদিন এত কাজকর্ম ঘরে থাকে, হ্যাঁ সবাই শাশুড়ি মা করে টুকিটাকি ওনার যতটুকু পারে করে, তারপরে আমি করি। একটা বাচ্চা সামলে পুরো সংসারের দায় দায়িত্ব আমার ঘাড়ের ওপরে, খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, করতে হবে। তো একে ছোট মেয়ে, তারপরে পুরো সংসার, ওকে খাওয়ানো, ওকে গোছানো, এখন আবার এসে পড়েছে ওকে পড়ানোর দায়িত্ব। তো আস্তে আস্তে আরও অনেক দায়িত্ব বাড়বে আমার, তখন জানি না সংসারের এত কাজ করতে পারবো কি না, কিন্তু কিছুই করার নেই, সমস্ত মিলেমিশে করতে হবে। আরও অনেকেই পেরেছে যেখানে, আমিও পারবো।
আমাদের নিজেদের মা বাবা শ্বশুর শাশুড়ি ওরাও তো বাচ্চা মানুষ করেছে, ওরাও পেরেছে একালে আমি পারবো। তো চলো অনেক কথাই হলো, আজকে কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে লাল লাল মাংসের ঝোল হয়েছে, তার সাথে এটা আগের দিনেকার শাক ভাজা আর ভেন্ডির তরকারি, আর এখানে মামামের ঝাল ছাড়া মাংসের তরকারি, আর সাথে পুঁই শাক চচ্চড়ি লোটে মাছ দিয়ে, আর এই ছিল আমড়ার টক, আর এখানে ওই যে বড়া বললাম না লোটে মাছের, আর ভাত, আর এখানে হবে শুক্তো। এটা জাস্ট দারুণ খেতে ছিল, শাপলা ফুলের দিয়ে, এটা আমার শাশুড়ি করবে শাপলা ফুল দিয়ে, হেভি লেগেছিলো। তো আমার রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরটার দরজাটা দিয়ে দিই। আর এখানে মাম্মাম দেখতেই পাচ্ছ পা ছড়িয়ে টিভি দেখছে। ও আজকাল এইরকম করতে খুব ভালোবাসে, ওকে সামলাতে হয়। লাস্টে খাওয়া দাওয়ার পর এত চাপ বেড়ে গিয়েছিলো, শরীরটা খারাপ হয়ে গেছিলো। মিঠাইয়ের বাবাকে বললাম একটা সেভেন আপ বা কোনো হজমের কিছু নিয়ে এসো, আমার শরীরটা খুব খারাপ লাগছিলো। তো স্প্রাইট এনে দিয়েছিলো, খেয়েছি। হঠাৎ করে বাড়িতে অতিথি, ওই যে বললাম আমার ননদের মেয়ে এসছে, ননদ এসছে, নন নন্দা এসে সবাই এসেছিলো, আমি কাউকে দেখাইনি, এই যে ননদের মেয়েটাকেই শুধু দেখিয়েছিলাম। এসছে, দুই বোনকে কত কিউট লাগছে না, আমার তো খুবই ভালো লাগে, দুজনকে যেন সেম দেখতে মনে হচ্ছে, তাই না? তো ওরা এসেছিলো, আমি অতটা যত্ন করতে পারিনি। হ্যাঁ, দোকান থেকে অনেক কিছু আনা হয়েছিলো, আমি কিছু দেখাতে পারিনি। লাস্টে তড়িহড়ি করে মামামের যেহেতু রথ আর এক সপ্তাহ বাদে রথটা কিনে আনলাম, এটা হলো রথ। তো রথ কিনে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, ননদরা এসেছিলো, ওদের জন্য মিষ্টি সিঙ্গারা কোল্ড ড্রিঙ্কস সব আনা হয়েছিলো, কিন্তু ওইসব আমি কিছু দেখাতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে এসে চলে গিয়েছিল। আর কি দেখাবো, ভিডিও করবো যে আমি সেটাও মনে ছিল না। এখানে মাম্মাম তো বদমাইশ করছে, আমরা না একটা ভূতের সিনেমা দেখছিলাম সেদিনের রাতে, আর এটা নন্দাই নিয়ে এস ননদ নিয়ে এসেছিলো। আর এই যে মাম্মামের রথ, তো এটা মাম্মামের সেকেন্ড রথ, মানে প্রথম যে রথ চালিয়েছিলাম মাদের বাড়িতে ওটা রয়েছে দুতলা, আর এটা তিনতলা রথ কিনে এনেছি, ওর দাদু কিনে দিয়েছে। আমরা গিয়েছিলাম পছন্দ করে আমি এনেছি, কিন্তু টাকা দিয়েছিল ওর দাদু। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো না। তো এবছর মাম্মাম রথ টানবে। আর এই যে সকালবেলা, সকাল হয়ে গিয়েছে আগের দিন, পরের দিনের ভিডিওটা এটা। মাম্মামকে খাওয়াতে বসেছিলাম, তারপরে খাইয়ে দাইয়ে আজ ভেবেছিলাম অনেকটা সময় আছে যেকালে বাড়ির কিছু কাজ করে নিই। তো শোকেসটা অনেক দিন ধরে গোছানো হয়নি, এই যে পুরনো কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করি। এটা মিঠাইয়ের বাবা এখন মিঠাই হয়নি, ভ্যালেন্টাইন্স ডের দিনে এটা দিয়েছিল, আমি যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আরও অনেক কিছু আছে এখানে যত্ন করা। তো এখানে সব মানে মিঠাইয়ের পাপার সব বোন ভাই এদের ফটো নিয়ে একটা ফ্রেম তৈরি করা আছে। কি কিউট না সবাই ছোটোবেলায়, মিঠাইয়ের পাপাও আছে এর মধ্যে। আর এই যে কৃষ্ণ রাধার মূর্তিটা দাদা দিয়েছিল। আর এটা হলো মাম্মামের অন্নপ্রাশনের মুকুট, কি সুন্দর লাগছিল। সমস্ত কিছু স্মৃতি করে রেখে দিয়েছি। এদিকে আমি কাজ করছি, মাম্মাম একটা একটা জিনিস নিয়ে খেলা শুরু করেছে। আর যে জিনিসটা দেখতে পাচ্ছ, মিঠাইয়ের পাপা ফার্স্ট টাইম বা মানে ফার্স্ট আমার যে জন্মদিন ছিল সেইবারে এইটা গিফট করেছিল। আমাদের প্রেম তো বেশি দিনের না, এই একচল্লিশ দিনের। তো ওর মধ্যে আমার জন্মদিন ছিল, ও হঠাৎ আমাকে এই সারপ্রাইজটা দিয়েছিল। ভেতরে লাইটটা খারাপ হয়ে গেছে, কিন্তু জিনিসটা একই রকমই আছে। টুকিটাকি অনেক জিনিস রয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই একটা মাটির শঙ্খ তোমাদেরকে দেখায়, ওই যে দেখা যাচ্ছে, এই যে এটা কিন্তু বাজে, আমি একবার বাজিয়েছিলাম, কিন্তু অনেক দিন যাবৎ বাজানো হয়নি, ভেতরটা নোংরা হয়ে গিয়েছে। আর এই যে চালনি রঙ্গোলিগুলো পুরীতে একটা কাকু বিক্রি করছিল, আমরা কিনেছিলাম, আমি আমার ননদ, কিন্তু দুজনের মধ্যে একজনও এখনও রঙ্গোলি দিইনি, মানে আমাদের কাছে হচ্ছিল না কেন। ওই কাকুটার কাছে কিন্তু খুব সুন্দর হচ্ছিলো, আমাদের কাছে হতেই চাইছিল না। আর একজন উঁকি মেরে মেরে শুধু দেখছে। এই যে তোমাদেরকে বলেছিলাম না একটা কাজ বেড়ে গেছে আমার, মাম্মামকে পড়তে দিয়ে আসা। আগে যে আন্টিটাকে রেখেছিলাম বাড়িতে আসতো, কিছুতেই পড়তে চাইতো না, তো এখন রেখেছি মানে ওনাদের বাড়ি গিয়ে পড়বো, অন্য আন্টি। তো খুব মজা করে যাচ্ছে। তারপর একটা কাণ্ড ঘটিয়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি এসেছিলো, মানে এত মজা করে যাচ্ছিলো পড়তে।
চ না বলো পড়তে চলো, এদিকে এদিকে। আমাকে পড়তে দিয়ে আসি এই যে।
ওটা ছিল সোমবার, আজ হলো মঙ্গলবার, ঝমঝমিয়ে সারাদিন বৃষ্টি। তো সেই দিনে মাম্মামকে পড়তে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, সারা দুপুর ঘুমায়নি, আর ঠিক পড়ার টাইমে আন্টির কোলে ঘুমিয়ে পড়েছিল। তো মঙ্গলবার দিন তো বৃষ্টি পড়ছে, আর আমি বসেছিলাম হলো বাড়ির বাইরেটা, খুব কান্নাকাটি করছিল পড়তে বসে। কী যে করবো মেয়েটাকে নিয়ে আমি ভাবতে পারছি না, ওকে নিয়ে কী যে করবো। এরপর স্কুল আছে, তখন কি করবে, ভাবতে ভাবতে চিন্তায় আমার শেষ হয়ে যাচ্ছিলাম আমি। আমি তো মা, আমাকে তো চিন্তা করতেই হবে। লাস্টে শেষমেশ পড়ছে, অনেক বুঝিয়ে বাজিয়ে আন্টি বুঝিয়ে বাজিয়ে ওকে পড়তে বসিয়েছিল। তারপরে পড়া টড়া হয়ে গেল, পাঁচটার সময় ছুটি দিয়ে দিল। এসে বাড়িতে তুমুল নাচ, দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে। তো চলো রান্নাঘরে কিছু কাজ আছে তোমাদের সাথে শেয়ার করি।
তো রবিবার দিনকে কিছু মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সোমবার যেহেতু আমাদের নিরামিষ, তো কোনো মাংস খাওয়া হয় না আমাদের, মাছ মাংস। তো ভাবলাম আজ যেহেতু মঙ্গলবার করি, বাইরে বৃষ্টি পড়ছে, পকোড়া খেতে কার না ভালো লাগে। তো সাদা তেল ফুরিয়ে গিয়েছিলো বলে আমি সর্ষের তেলেই কাজ সেরে নিয়েছি। বাঙালি বস, সব কাজই করতে পারি সব কিছুতেই। তো মাম্মাম ঘরে টিভি দেখছে, আমি আমার কাজ করছি। এই যে পকোড়াগুলো ভেজে নিই চলো। এরপর হিংচের বড়া করব, তারপর ডালের বড়া করব। সেই মোচা চিংড়ি, মোচা চিংড়ি সরি বলছি, মোচা দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি করেছিলাম, কিছু ডাল বাটা রয়ে গেছে, তো ওইগুলোও করবো, হিংচের বড়া করব। সেই শাকের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম, হিংচে শাকটা। আজ আমার দিনটা এইভাবেই কেটে গেল, রান্না কাজকর্ম করতে করতে। তো সংসারে যেহেতু আছি, সমস্ত কিছু করতে হবে, একটা বাচ্চার মা আমি, তো সমস্ত দায় দায়িত্ব আমাকেই পালন করতে হবে, তো তাতে আমার কোনো আপত্তি নেই। তো চলো আমার পকোড়া করা কমপ্লিট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি, কাল দেখাচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশ থেকে আমাকে সাপোর্ট করো। তো এর থেকে তোমরা পকোড়া খেতেই পারো। তো আজকের মতো টাটা, আবার আসছি নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো।